দেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর। একাত্তর সালে মানুষ জীবন দিয়েছে দেশের স্বাধীনতার জন্য। তারপর কি জীবন দেওয়া বন্ধ ছিল? না এই দেশে রাজনৈতিক অঙ্গনে জীবন দেওয়ার ধারা চলতেই রইল? বলেন, পাঁচই আগস্ট আপনারা কতগুলো মানুষ জীবন দিলেন? প্রায় দুই হাজার মানুষ। ফেসিবাদের গজব থেকে দেশকে মুক্ত করছেন। তো এখনো কি কেউ গ্যারেন্টি দিতে পারবে সামনে আর খুন খারাপি হবে না? কথা বলেন। এই গ্যারেন্টি দিতে পারে একমাত্র আল্লাহর কোরআন। ব্যক্তি, সমাজ, রাষ্ট্রের প্রতিটি স্তরে যদি দ্বীনের অনুসরণ করেন, আপনার নিরাপত্তা, সুখ, শান্তি, সমৃদ্ধির দায়িত্ব আল্লাহ নিজের হাতে তুলে নেবেন। আর যদি দ্বীনকে বাদ দিয়া মানবরচিত তন্ত্রমন্ত্র মতবাদ দিয়া সমাধান চান, সমাধান কথা বলেন পাবেন? আমি আপনাদেরকে একটা হাদিস শোনাচ্ছি। আনিস, তুমি দরবেশের মতো না বসে ওটা শৃঙ্খলা করো,
সব মাঠে ঢুকান,
নয় বাড়ি পাঠাও। মনোযোগ দিয়ে হাদিসটি শুনবেন। আবু দাউদ শরীফের হাদিস, তিন হাজার চারশো বাষট্টি নাম্বার হাদিস। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, ইদা তাবায়াতুম বিল ঈনাহ ওয়া আখাযতুম আজনাবাল বাকর ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাল্লাহু আলাইকুম যুল্লান লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। সুবহানাল্লাহ। আমরা সবাই পরিবর্তন চাই না? আরে ভাই, মুখে কি ললিপপ নাকি? জোরে পরিবর্তন চান? একাত্তরে আপনাদের বাপ দাদারা পরিবর্তন চাইছে সাতচল্লিশে প্রথম। কবে? আমাদের পূর্বপুরুষরা জীবন দিছে, আমরা কাঙ্ক্ষিত পরিবর্তন পাই না। বান্ন সালে আপনাদের পূর্বপুরুষ পরিবর্তন চাইছে, ভাষা আন্দোলনের দাবিতে এক হয়েছে, কাঙ্ক্ষিত পরিবর্তন পাই নাই। একাত্তরে আপনাদের পূর্বপুরুষ জীবন দিছে, পরিবর্তন পাই নাই। তারপরে ষোলো বছর কত মানুষ জীবন দিছে হিসাব নাই। পাঁচই আগস্ট রেকর্ড হচ্ছে দুই হাজার মানুষ জীবন দিয়েছে। আমরা কি কাঙ্ক্ষিত পরিবর্তনের গ্যারেন্টি পেয়েছি? পাই নাই। আমরা সবাই পরিবর্তন চাই। সংস্কারের অর্থই পরিবর্তন।
আল্লাহ দ্বীনকে অনুসরণ করা ছাড়া ডক্টর ইউনূসের কাছে আলাউদ্দিনের চেরাগ নাই যে এক একটা ঘষা দিবে আর সব পরিবর্তন হয়ে ঠিক হয়ে যাবে। কারো কাছে নাই। পরিবর্তন চাইলে আল্লাহ দ্বীনের পথে ফিরতে হবে। হাদিসের অর্থটা দেখেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে বলেছেন, ইদা তাবায়াতুম বিল ঈনা, তোমরা যখন ব্যবসা বাণিজ্য করবে যে ব্যবসায় সুদের সাদৃশ্য থাকবে, কি থাকবে? সুদ তো সবচেয়ে জঘন্য। কথা বলেন, সুদখোরের গুনাহ কয়টা? সত্তরটা। কয়টা? সবচেয়ে ছোট গুনাহ তার মার সাথে জেনা করার মতো, এটা সবচেয়ে ছোট গুনাহ। সুদ না, সুদের সাদৃশ্য রাখে, অর্থাৎ ডাইরেক্ট সুদ না খাইয়া হিলা কইরা বাহানা করে সুদ খাওয়া, এটা এখন বাংলাদেশে আছে? কথা বলেন। সুদের নাম সুদ না, এটার নাম হচ্ছে ইন্টারেস্ট, লভ্যাংশ, মুনাফা, মাইক্রো ক্রেডিট। নাম বদলায় গেছে না? কথা বলেন। আচ্ছা ভাই, বাহানা কার সাথে করেন? আল্লাহর সাথে। এই বাহানাকে আরবিতে বলে হিলা। কি বলে? আপনারা শুধু হিলা শুনছেন তালাকের ক্ষেত্রে, রাগের মাথায় বউ তালাক দিছে ওয়ান টু থ্রি, মৌলবীর কাছে গেছে, মৌলবী বকরি একটা খাইয়া হিলা শিখাই দিছে। হিলাটা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট হালাল কাজ, সবচেয়ে থুতু পিরিজে নিয়ে নিজের থুতু নিজে চাটা। সব জায়গায় হিলা চলে না। মোগল আমলে এক বড় মৌলবী ছিল, তার নাম ছিল মাখদুমুল মালিক। কি না? আমার কথা বুঝতেছেন? মাখদুমুল মালিক জবরদস্ত আলেম, কিন্তু দুনিয়াদার। অনেক ধনী মানুষ ছিল, কিন্তু জীবনে সে জাকাত দেয় নাই, শুধু হিলা করছে। কিভাবে? জাকাত ফরজ হইতে কি লাগে? মালিকে নেশাব, আপনাকে নেশাব পরিমাণ সম্পদের মালিক হইতে হবে। ওয়াহালা আলাইহিল হাউল, এক বছর ঘুরতে হবে। এক বছর, যেমন সাড়ে বাহান্ন তোলা রূপা বা তৎপরিমাণ নগদ টাকা, সাড়ে সাত তোলা সোনা তৎপরিমাণ নগদ টাকা। এখন সোনা রূপা বহুত পার্থক্য, রূপা ধরতে হবে। মানে বর্তমানে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা যার থাকবে, আর এক বছর ঘুরবে, তারপর জাকাত কি? জোরে ভাই।
এক বছর না ঘুরলে ফরজ। ওই মৌলবীর তো প্রচুর টাকা, এখন যাকাত দিবে কেমনে? তো সে কি করত, তার সম্পদ এক বছর পুরা হওয়ার আগে সব সম্পদ সে তার বউকে হাদিয়া করে দিত, যাকাত মাফ। আবার বউয়েরটা এক বছর হওয়ার আগে জামাইরে হাদিয়া করে দিত, যাকাত মাফ। নওজুবিল্লাহ কইবেন না? আসলে কি যাকাত মাফ হয়েছে না হিলা করছে? আরে কথা বলেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক যেসব মৌলবীরা হিলা করে হারামকে হালাল করে, হালালকে হারাম করে, তাদের তিরস্কার করে বলেছেন, ইউখাদিউনাল্লাহ কান্নামা ইউখাদিউনাস সিবিয়ান। দুনিয়াদার মৌলবীরা মহান আল্লাহকে ধোকা দিতে চায় ওইভাবে বয়স্করা বাচ্চাদের যেভাবে ধোকা দেয়, কিন্তু আল্লাহকে কি ধোকা দেওয়া সম্ভব? একটা হচ্ছে সুদ, আরেকটা হচ্ছে ইনা, সুদের সাদৃশ্য। সুদের এটার অর্থ ব্যাপক, অর্থাৎ হারামকে হিলা করে জায়েজ করা। এই কাজটা যে বাংলাদেশে ব্যাপক হারে হচ্ছে তা দেখতেছেন? কথা বলেন। হাদিস এসেছে, ইদা তাবায়াতুম বিল ইনা, যখন তোমরা সুদের সাদৃশ্য ধারণ করবে ব্যবসার ক্ষেত্রে, ওয়া আখাসতুম আজনাবাল বাকর, গরুর লেজকে আঁকড়ে ধরবা, ওয়া রাদিতুম বিজারএ, কৃষিকাজে সন্তুষ্ট হবা, দিনের কাজ ভুলে যাবা। এর অর্থ কৃষি, ব্যবসা, দুনিয়াদারি এত বেশি করবেন আপনারা, দিনকে ভুলে যাবেন। ওয়া তারাকতুমুল জিহাদ, আর জিহাদকে ছেড়ে দিবা। সাল্লাল্লাহু আলাইকুম যুল্লা, আল্লাহ তোমাদের উপর বেইজ্জতিকে, অপমান অপদস্থ হওয়াকে বরাদ্দ করে দিবেন। লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম, যতক্ষণ তোমরা দ্বীন ইসলামের দিকে ফিরে না আসবা, সেই বেইজ্জতি, অপমান, অপদস্থ হওয়া থেকে আল্লাহ তোমাদের মুক্তি দিবেন না। তা সংস্কার কি সরকারের হাতে না আপনাদের হাতে? আমাদের হাতে। সংস্কার করতে হবে দিন মোতাবেক। কথা বলেন, পরিবর্তন চান? পরিবর্তনের সংজ্ঞা হবে সর্ব অবস্থায় সর্ব জায়গায় দিনের বিধান কার্যকর করব, বদ্দিনী আর অ ইসলামী সমস্ত তন্ত্রমন্ত্র মতবাদকে দাফন করে দিব। এর চেয়ে বড় সংস্কার একমাত্র ভাই মুক্তির জন্য ইসলাম, আর কিচ্ছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত জীবন বিধান, যার নাম ইসলাম। এর বাইরে আল্লাহর কোনো কিছুকেই সাপোর্ট করেন? সুবহানাল্লাহ বলবেন। একটি জিনিস লক্ষণীয়, প্রত্যেক ধর্মের মানুষই বলে আমার ধর্ম শ্রেষ্ঠ। কথা বলেন, আমার ধর্ম। প্রত্যেকে তো তারটা শ্রেষ্ঠ বলবেই, ঠিক না? আল্লাহ কি বলেন? সুবহানাল্লাহ। দ্বীন ইসলামের পক্ষে আল্লাহ সাক্ষ্যটা কত বড় দেখুন। আল্লাহ বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সুবহানাল্লাহ। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ নিজে সাক্ষ্য দেন তিনি ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত, আর সমস্ত জ্ঞানবান এটা সাক্ষ্য দেয় আল্লাহ এক। আল্লাহ তার সব কাজ ইনসাফের সাথে আঞ্জাম দেন। লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি আজিজ তিনি হাকিম। আল্লাহ আরো সাক্ষ্য দেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ কর্তৃক প্রেরিত লক্ষাধিক নবী রাসূলগণের মাথার তাজ আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দেড় হাজার বছর আগে আল্লাহ যে দিন পাঠিয়েছেন সেই দিন ইসলামটাই আল্লাহর কাছে একমাত্র মনোনীত জীবন বিধান। আল্লাহু আকবার। এ সাক্ষ্য কার? জোরে বলেন সুবহানাল্লাহ।